আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Saiyeda Tanuja. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভালো আছি, তোমাদের ভালো ভালোবাসায় অনেকটাই ভালো আছি বন্ধুরা। এই যে দেখো, আমাকে ডাক্তারবাবু বলেছে তোমাকে দুবেলা হাঁটতে হবে, তাই হাঁটতে তো ভালো লাগে না, তাই আজকে চলে আসলাম আমাদের মাঠের দিকে। এই যে দেখো বন্ধুরা, আমি এখন হাঁটতে বেরিয়েছি। ওয়েট কমাতে হবে, কিন্তু কি জানি অল্প খাই এত ওয়েট বেড়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। এই যে দেখো বন্ধুরা, চারিদিকে সবুজ আর সবুজ, ভালো লাগে, দারুণ লাগে সত্যি। এই দৃশ্যটা না আসলে প্রচুর মিস করতাম, কিন্তু আসা তো হয় না। এই যে আকাশটা দেখো, অসাধারণ, মাশাআল্লাহ, দারুণ। এই যে ওয়েদার, তারপর এই যে হাওয়া, ঠান্ডা হাওয়াটা, সত্যি পুরো কী বলবো, এত ভালো লাগলো কি বলবো, যেন মানে যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন এখানে থেকেই যায়। চারিদিকে সবুজ আর সবুজ। এই যে দেখো বন্ধুরা, আমাদের এখানে ধান চাষ হয়, বাদাম চাষ হয়, বাদামটা উঠে গেছে, বাদামের পর ধান চাষ হয়। আমরা তো গ্রামে বাস করি, আমাদের গ্রামের পরিবেশটা সত্যি বলছি অসাধারণ। চারিদিক যেই দিকে তাকাবে সেই দিকে খালি সবুজ আর সবুজ। এই সত্যি যাদের মন খারাপ থাকে তারা এই দিকে আসে, অনেকেই আসে, সত্যি মনটা ভালো হয়ে যায়, কোনো কিছু মনে পড়ে না, বাড়ির কথা তো মনেই পড়ে না, যেন মনে হয় হাঁটছি তো হাঁটছি, কিন্তু আমার তো হাঁটতে ভালো লাগে না, তবুও তো আমাকে হাঁটতে হবে, ভালো লাগে। হ্যাঁ, আমার দুবেলা আসতে বলেছে, দুবেলা তো আমি সকালে ঘুম ভাঙে না, পারবো হয়তো বিকালের দিকে আসতে। এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর, সত্যি খুবই ভালো লাগছে। মানে গ্রামের মানে প্রাকৃতিক সৌন্দর্য সত্যি দারুণ দারুণ। যেই দিকে তাকাবে সেই দিকে শুধু সবুজ আর সবুজ। আর মাশাআল্লাহ আকাশটা দেখো বন্ধুরা, এই যে সূর্য একটু পরে অস্ত চলে যাবে, দেখো টাটা বাই বাই সূর্যি মামা। সত্যি সত্যি বলছি অসাধারণ দৃশ্য, মানে কি বলবো, না আসলে মিস করতাম। এই যে আমাকে এখন প্রতিদিনই আসতে হবে, অনেকটাই ভালো লাগছে সত্যি। হাঁটতে তো এমনিই ভালো লাগে না আমার, তবুও আমাকে আসতে হবে। আর সত্যি ভালো লাগছে, অনেকটাই ভালো লাগছে, মনটা অনেকটাই ভালো হয়ে গেল। সত্যি বলছি, কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না, না আসলে অনেকটাই মিস করতাম, খুবই ভালো লাগে। এই যে দেখো বন্ধুরা, আমাদের এখানে ধান চাষ হয়, দেখো চারিদিকে সবুজ আর সবুজ সবুজ, চারিদিকে যেই দিকে তাকাবে সেই দিকে খালি সবুজ আর সবুজ। তোমাদের কার কার গ্রামের পরিবেশ ভালো লাগে প্লিজ বন্ধুরা আমাকে কমেন্টে জানাবে। আমার তো খুবই ভালো লাগে, কারণ আমি গ্রামে বাস করি। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অতুলনীয়, মানে কোনো কথা হবে না, দারুণ লাগে।
কীভাবে যে আমি ওয়েট কমাবো আমি বুঝতেই পারি না বন্ধুরা। এই যে দেখো এখানে কাকুটা ধান রুইছে, একে বলে ধান রোয়া। এই যে ধানের চারাগুলো ছোটো ছোটো হয়েছে, এই চারাগুলোকে অল্প অল্প করে নিয়ে পানির মাঝখানে বসাতে হয়। এই যে বন্ধুরা দেখো কি সুন্দর চারিদিকে গাছপালা, অসাধারণ, কি বলবো, এক কথায় একদম দারুণ, কোনো কথা হবে না। আমাদের গ্রামের পরিবেশটা কার কার ভালো লাগছে বন্ধুরা তোমরা সকলে একটু আমায় কমেন্টে জানাবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।